বাংলাদেশে কিছু জাতীয় দালাল আছে, ভারতীয় দালাল। আপনি জাস্ট আমি এই ভিডিওটা দেখাই, তারপর বুঝবেন। লেখছে কি, কি এমন রেখে গিয়েছে যে এত টাকা দিতে হবে বাংলাদেশকে? টিভি নাইন বাংলা নিউজ। নয় বছর ধরে দাঁড়িয়ে রয়েছে, এক চুলো নড়ে না, ভারতকে চার কোটি টাকা দিতে হবে বাংলাদেশকে। ঠিক আছে, এই বিমানটা সম্পর্কে লেখছে। কমেন্টগুলো দেখেন, এখন মাথা নষ্ট হয়ে যাবে। রিপ বাংলাদেশ ওরফে পাকিস্তান ও ভবিষ্যৎ শ্রীলঙ্কা। এরপরে থাকবে বিমান আর আনবো না। আরেকজন লেখছে কি, বাংলাদেশে অনেক সম্মান করে, কারণ পৃথিবীর অভি মধ্যপ্রাচ্যের বেশি মুসলিম দেশের হাগা পরিষ্কার করে মুসলমানরা, এরা না থাকলে পৃথিবী পয় পরিষ্কার রাখা মুসলিম হতো। আর একজন বলতেছে কি, শুধুমাত্র এক মিনিট লাগবে ভারতের বাংলাদেশকে অধিকার করতে, ক্যাপচার করতে। আর এরপরে আরেকজন বলতেছে, বাংলাদেশ থেকে যারা ভারতে বেড়াতে আসে বা চিকিৎসা করাতে আসে সেখানে ট্যাক্সটা বাড়িতে টাকাটা উদ্ধার হয়ে যাবে। আরেকজন লিখছে, বাংলাদেশে বিমানও আছে নাকি? আরেকজন লিখছে, বাংলাদেশের জিডিপি আমাদের চেয়ে বেশি, মস্কারা করতেছে। বাংলাদেশের কাছে চার কোটি টাকা অনেক হতে পারে, কিন্তু ভারতের কাছে চার কোটি টাকা কোনো ব্যাপারই না, এখানে ছোটোখাটো নেতার কাছেও থাকে। এরপরে আরেকজন লিখছে কি, দুটো দেশের সঙ্গে কে যোগ করেছেন, আসলে টাকাটা কে দিবে? আচ্ছা যাক, এটা দেখ, কংগ্রেস থাকলে ওটা এমনিতে ফেরত দিত, থাক আর আনার দরকার নাই। পাখি রাখা ওই বিমানে বাংলাদেশে আর নিয়ে যাওয়া যাবে না, না চাইতে যাই ভালো, যা পরিস্থিতি ও দেশের। আরেকজন, আমি অনেকদিন বয়কট করেছি, ভিখারিরা আমাদের ভিউয়ের উপর নির্ভর করে টাকা রোজগার করে। ওরে বাবা। এরপরে এরপরে আমি সমস্ত ভারতবর্ষের বাঙালিকে বলবো, বাঙাল বাংলাদেশের ব্লগারদেরকে বয়কট করুন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এইসব থেকে, প্ল্যাটফর্ম থেকে, এবং যারা যারা বাংলাদেশের ব্লগারদেরকে ফলো করে রেখেছেন তাদেরকে বলবো বাংলাদেশের চ্যানেলগুলোকে আনফলো করে রাখুন। এরপর আরেকজন লেখছে কি, এই যে আরেকজন লেখছে, বাংলাদেশিদের কেউ গালি গালাজ করবেন না, ওরা অসহায়, দেখতে পেলে দু এক টাকা খুচরো দান করবেন, পুরনো জামা কাপড় কিংবা বাসি হয়ে থাকা ভাত ওদের দেখে খাওয়াবেন। প্রতিটি মহান ভারতীয় নাগরিকের দায়িত্ব ভিখারিদের কটু কথা না বলা, বরং তাদের সাহায্য করা, আমাদের দানে ওদের দেশটা চলছে। চিন্তা করছেন কি কথাগুলা বলে বাইঞ্চুদ বলে। এরপরে আবার গরু পাচার, আচ্ছা আবার গরু পাচার বাড়বে না কি লেখছে, কি অবস্থা, কি অবস্থা দেখেন, এই যে এই যে এই যে এই যে কত কিছু দেখেন, মানে লেখাগুলা দেখলে মানে আপনার শরীরে আগুন ধরে যাবে, ঠিক আছে। ভারত অন্যদের দেশে দিতে দিতে ফটো নিবে কি, ওরে বাবা রে, ভারত নাকি বাংলাদেশ দিতেই দেবো, আরে বাবা। হ্যাঁ, এশিয়াতে এখন তো সব রাষ্ট্রই ভারতকে সমঝে চলে, সেই রকম মান্যতা দেয়। ওরে বাবা, ভারতই নাকি একদম, দেখছেন। আচ্ছা, চাল কেনার মুরদ নাই, এই সেই, মানে আপনি সবগুলা কমেন্ট যদি দেখতে থাকেন তাহলে আপনি বুঝবেন যে আসলে যারা বাংলাদেশে যারা ভারতের পক্ষে কথা বলে এগুলা যে কত কীরকম দালাল। দেখছেন ভারতের মধ্যে এদের মধ্যে কত বিদ্বেষ মুসলমানদের প্রতি, মানে মুসলমান কি মানে বাঙালিদের প্রতি কতটা বিদ্বেষ এই ইন্ডিয়ানদের। এরপরেও এই যে একটা দালাল সরকার ছিল, খালি এই যে ভারতের ফাঁসাটা গুলামি করে গেছে, শেষমেশ আবার ভারতে গিয়েছে, শেষমেশ ভারতে গিয়ে আশ্রয় নিছে। আর এই ভারতে কী সব বলে।